অনেকে আছে ছোট বাচ্চারা যদি নামাজ পড়তে না ওঠে, কোনো ভালো কাজ করতে বললে সেটা যদি না করতে চায়, মনে করেন কার্টুনে খারাপ জিনিস দেখছে বা কার্টুন দেখছে, আপনি বিরত রাখতে চান, অনেক অভিভাবক আছে বাচ্চাদেরকে এভাবে ভয় দেখায়, সাবধান করার চেষ্টা করে যে আল্লাহ গুনাহ দিবে, এই কাজ করিও না কেন, এটা করলে আল্লাহ গুনাহ দিবে, ওই কাজ করো কেন, ওই কাজ না করলে আল্লাহ নারাজ হবে। কথা তো ঠিক আছে, কিন্তু এভাবে বলতে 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 ওই পিচ্চির কাছে আল্লাহ নামটাই এক সময় খুব অপছন্দের হয়ে যায়। কারণ সে দেখে যে কিরে বাবা যাই করতে চায় আল্লাহর দোহাই দিয়ে আমার বাগড়া বাঁধায়। আমরা যদি এটাকে ভিন্নভাবে বলি, যদি বাচ্চাকে বলি যে বাবা যে আমি আমার বাসা করি, বাচ্চা নামাজ পড়তে উঠতে চায় না, ছোট মানুষ কাচুমুচু করে, বলি বাবা শয়তান জিতে যাবে কিন্তু, শয়তান জিতে যাবে কিন্তু, তোমাকে জিততে হবে, কষ্ট করো, হিম্মত করো, শয়তানকে হারাতে হবে। তখন তার সন্তানের সাথে লড়াই হয়, শত্রু সে তাকে বানায়। বাচ্চা কার্টুন দেখা ছাড়তেছে না, বাবা এটা দেখা যাবে না, এটা দেখলে শয়তান জিতে যাবে কিন্তু, শয়তানকে হারাতে হবে, শয়তান আমাদের শত্রু, তাকে খুশি করা যাবে না, তাকে জেতানো যাবে না, সে তোমার শেষ করতে চায়। শত্রু চিনাই না আমরা, আমরা শত্রু বানাই আল্লাহ তাআলাকে। আমাদের সন্তানদের কাছে আমাদের শত্রু, আমাদের সন্তানদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনকে এমনভাবে উপস্থাপন করি যে ওরা নেগেটিভ দেখ শুনতে শুনতে। বাচ্চাদের অভ্যাস হলো ওই যে ছোটবেলা থেকে যেটাই করতে বাধা দেবেন ওদের মেজাজ গরম হবে, ঠিক না? কিছু করতে যায় কিরে বাবা যেটাই ধরি কয় কি আল্লাহ নিষেধ করছে, যেটাই ধরি আল্লাহ নিষেধ কি বাচ্চার জন্য প্রযোজ্য আছে? আপনারা কে বলছে আল্লাহর ভয় দেখা যায় তারা এইভাবে সব সময় সব কিছুতে? আল্লাহর নিষেধ তো আপনার জন্য প্রযোজ্য, সে তো এখনো বালেগ হয় নাই, তাহলে আপনি আল্লাহর ভয় দেখায়া পুরো আল্লাহকে তার কাছে আপনি ভিলেন বানাচ্ছেন কেন? তো শয়তান মানুষ এবং জিন শয়তান উভয় সম্পর্কে সতর্ক থাকা, এই শিক্ষাটা হজ থেকে আমরা পাই। আর বহুবিধ শিক্ষা, অগণিত শিক্ষা হজ থেকে আমরা পাই। আল্লাহ রাব্বুল আলামিন হজের সেই শিক্ষাগুলো আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। অজু অবস্থায় মা যদি বাচ্চাকে দুধ খাওয়ান, ওই অজু দিয়ে নামাজ আদায় করা যাবে কিনা? খুব দরকারি প্রশ্ন। মায়েরা যদি তার দুগ্ধ পোষ্য সন্তানকে দুধ দান করেন, দুধ খাওয়ান অজু করার পর পবিত্র অবস্থা, তাহলে ওই অবস্থায় নামাজ পড়া যাবে অজু দিয়া। দুধ খাওয়াইলে সন্তানকে অজু ভাঙে না। দুই সন্তানের জননীকে বিয়ে করেছি, বিয়ের পর জানতে পারি স্ত্রী আমার চাইতে 5 বছরের বড়, শরীয়তের বিধান কি? হাসার কথা না, খুব দরকারি প্রশ্ন। দুই সন্তানের জননীকে বিয়ে করেছেন, আমাদের সমাজে এগুলো হারিয়ে গেছে। কোনো মহিলা তালাক প্রাপ্তা হয়েছে বা স্বামী মারা গেছে, তাকে কেউ বিয়ে করতে, বরং বিয়ে করার জন্য কেউ সৎসাহস দেখালে সমাজের মানুষ খোঁচাখুচি করে। যে বললাম সমাজের মানুষ ভালো থাকতে দেয় না। আপনি যদি স্যাক্রিফাইস করেন, একজন বিধবাকে বিয়ে করেন, একজন তালাকপ্রাপ্তা, হয়তো তার স্বামী খারাপ মানুষ ছিল আপনি জানেন, তাকে বিয়ে করলেন, তো আপনি নিঃসন্দেহে তাকে স্যাক্রিফাইস করলেন, তাকে বিয়ে করে তার উপকার করলেন, আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন। যদি বয়সে বড় হয় কোনো অসুবিধা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিয়ে করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স আমাদের নবীজির চাইতে বেশি ছিল। অতএব নিজের বয়সের চাইতে বড় স্ত্রী, মানে স্ত্রীর বয়স যদি বেশি হয় তাতে কোনো অসুবিধা নাই।